আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদেরকে বলছিলাম আপনাদেরকে একটি চমক দেখাবো, এই সেই চমক আপনারা দেখতে পাচ্ছেন। একটি নতুন অফিস নিয়েছি, অফিসের কাজ চলতেছে আলহামদুলিল্লাহ, কিছু অর্ডারও পেয়ে গেলাম। তো একটু পর আমি ইনশাল্লাহ ডেলিভারি দিতে যাব। আপনারা অনেকেই কিন্তু দেখতেছেন, আমি এটা বারবার আপনাদেরকে দেখাচ্ছি যে রাজকীয় ফ্যান, খুব সুন্দর একটি কালার এবং ডিজাইনটা কিন্তু গোল্ডেন কালার। এটা দেখেন পাঁচটি বেলেট থাকবে, 1 2 3 4 5। এবং এটা কিন্তু শব্দ ছাড়া ফ্যান, কোনো ধরনের শব্দ করবে না। অনেকে শব্দ ছাড়া ফ্যান আপনারা খুঁজে থাকেন, এগুলো আমরা সরাসরি পাকিস্তান থেকে ইম্পোর্ট করি এবং আপনাদেরকে আমরা দেখাবো। দেখেন এই যে অনেকে খোদাই করে দেখতে চায় যে খোদাই করে লেখা আছে নাকি মেড ইন পাকিস্তান। এবং দেখেন এটা কিন্তু কপার, সম্পূর্ণ তামা দিয়ে কয়েল বাঁধা এবং নতুন বছরের নতুন পণ্য, এটা 2024 সালে নতুন পণ্য আপনারা দেখে নেবেন। কালার দেখেন কালো কালার এবং সাইডে কিন্তু ডিজাইন থাকবে। খুব সুন্দর একটি ফ্যান, রাজকীয় সিলিং ফ্যান। এই ফ্যানের মাধ্যমেই কিন্তু আপনার ঘর আরো দ্বিগুণ সুন্দর হয়ে যাবে ইনশাল্লাহ। একটু পর আমি ডেলিভারি দিতে যাব। পরবর্তী যে আমাদের পোস্টগুলো আপনারা ইনশাল্লাহ ফেসবুক আইডিতে দেখতে পাবেন। দোয়া করবেন অফিসের জন্য। এবং আপনারা যারা যারাই প্রবাসে আছেন অথবা দেশে আছেন, অফিসে আসবেন, এসে কথা বলবেন, এক কাপ চা খেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।